জাপানের স্টাডি সম্পর্কে ভিডিওটা আপলোড দেওয়ার পরে সব থেকে বেশি আপনাদের কোয়ারিজ আমি পেয়েছি Scholarship নিয়ে, যেটা খুবই স্বাভাবিক একটি বিষয়। তো আমার মনে হলো এই Scholarship নিয়ে একটি ভিডিও দেওয়া খুবই ইম্পর্টেন্ট হয়ে পড়েছে আপনাদের একটি জেনারেল গাইডলাইনের জন্য। এজন্য আমি আজকের এই ভিডিওতে জাপানের Scholarship নিয়ে পড়াশোনা সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, এই ভিডিও থেকে জাপানে Scholarship সম্পর্কে একটি জেনারেল গাইডলাইন পেয়ে যাবেন। তো এর ফলে ইন ফিউচারে আপনারা জাপানে স্টাডি করতে আসবেন কিনা সেই ডিসিশন মেকিংয়ে একটু হলেও হেল্প হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। জাপানে পড়াশোনার জন্য সব থেকে ফেমাস এবং প্রেস্টিজিয়াস একটি Scholarship হচ্ছে MEXT scholarship, যেটা জাপানিজ গভর্নমেন্ট সরাসরি মেধাবী স্টুডেন্টদের প্রদান করে থাকে। আপনি বাংলাদেশ থেকে মাস্টার্স বা পিএইচডি করতে আসার সময় যখন প্রফেসর ম্যানেজ করবেন, প্রফেসরটা ম্যানেজ হয়ে যাওয়ার পরপরই আপনি কিন্তু তার নাম দিয়ে MEXT স্কলারশিপটাই অ্যাপ্লাই করে দিতে পারবেন। এবং সে যদি আপনাকে রেকমেন্ড করে এবং আদার্স পেপার যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার একটা চান্স থেকেও যেতে পারে যে আপনি স্কলারশিপটা পেয়ে যাবেন। আর এই Scholarship পাওয়ার মানে হচ্ছে আপনার মাস্টার্স সম্পূর্ণ ভালোভাবে আপনি এখানে কমপ্লিট করতে পারবেন এবং এর ফান্ড সম্পূর্ণরূপে জাপানিজ গভর্নমেন্ট দিবে। আবার আপনি MEXT scholarship নিয়ে যখন মাস্টার্স থেকে পিএইচডিতে যাবেন, আপনার যদি পারফরমেন্স ভালো থাকে, সেক্ষেত্রে একটা সুবিধা থাকে যে আপনার সেই MEXT স্কলারশিপটা পিএইচডির ক্ষেত্রেও এক্সটেন্ড করা হবে। আবার আপনি সরাসরি পিএইচডিতে যদি আসেন, সেক্ষেত্রেও কিন্তু এই MEXT scholarship আপনি পেয়ে যেতে পারেন। MEXT scholarship দুইভাবে পাওয়া যায়, একটি হচ্ছে ইউনিভার্সিটি রেকমেন্ডেশন এবং অন্যটি হচ্ছে এম্বাসি রেকমেন্ডেশন। এই সম্পর্কিত আপনি ডিটেলস ইনফরমেশন, রিকোয়ারমেন্ট এভরিথিং পেয়ে যাবেন MEXT স্কলারশিপের ওয়েবসাইটে। সো এই সম্পর্কিত ইনফরমেশনের জন্য আমি সবসময় অন্যদের সাজেস্ট করি যে আপনারা সরাসরি এদের ওয়েবসাইটে গিয়ে ইনফরমেশনগুলো কালেক্ট করেন। এক্ষেত্রে অথেন্টিক ইনফরমেশনটা আপনি পাবেন, আদারওয়াইজ অন্য একজন তার ইচ্ছা মতো দু একটা তথ্য দিয়ে আপনাকে কিন্তু বিভ্রান্ত করতেই পারে। সো বিভ্রান্ত হওয়ার কি দরকার, আমরা তো নিজেরাই চাইলে একটু সময় ব্যয় করে একটু কষ্ট করে অথেন্টিক ইনফরমেশনটা পেয়ে যেতে পারি। সো জাপানে যদি আপনি MEXT স্কলারশিপের মাধ্যমে আসেন, আপনার তেমন খরচ হবে না বললেই চলে, কারণ আপনার আসা এবং যাওয়ার সম্পূর্ণ প্লেন ফেয়ারটা পর্যন্ত জাপানিজ গভর্নমেন্ট আপনাকে প্রদান করবে। তাছাড়া Tuition fee এক্সামশন পাবেন। এর পাশাপাশি আপনি প্রতি মাসে খুব ভালো অ্যামাউন্টের একটা টাকা পাবেন, যেটার মাধ্যমে আপনার এখানে থাকা খাওয়া সব ধরনের এক্সপেন্স কভার হয়ে যাবে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, জাপানে আপনি যদি MEXT স্কলারশিপের মাধ্যমে না আসতে পেরে প্রাইভেট ফান্ডে আসেন, প্রাইভেট ফান্ডে আসার পরেও আপনি কিন্তু অনেক ধরনের Scholarship অ্যাপ্লাই করতে পারেন এবং ভাগ্য ভালো থাকলে সেগুলো কিন্তু পেয়েও যেতে পারেন। এই স্কলারশিপগুলো অফার করে জাপানের বিভিন্ন কোম্পানিগুলো। ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা এখানে প্রাইভেট ফান্ডে পড়াশোনা করছে, তাদেরকে কিন্তু জাপানিজ বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের Scholarship অফার করে। আপনি যদি জাপানিজ সেলফ ফান্ডে মাস্টার্স অথবা পিএইচডি করতে আসেন, অ্যাডমিশন নেওয়ার পরে আপনি কিন্তু এই ধরনের স্কলারশিপগুলো অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করার পরে আপনার প্রোফাইলটা যদি ভালো থাকে এবং প্রফেসরের একটি গুড রিকমেন্ডেশন থাকে, আপনি স্কলারশিপটা পেয়েও যেতে পারেন। এই ধরনের স্কলারশিপের একটি অসুবিধা হচ্ছে আপনি কিন্তু আগে থেকে শিওর হতে পারবেন না যে আপনি আসলে স্কলারশিপটা পাচ্ছেন কিনা। প্রাইভেট ফান্ডে আসলে আপনাকে মেন্টালি অবশ্যই প্রিপারেশন রাখতে হবে যে আপনি স্কলারশিপটা নাও পেতে পারেন। যদি না পান সেক্ষেত্রে আপনার থাকা খাওয়ার কস্ট কিভাবে আপনি বেয়ার করবেন সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই গেল স্কলারশিপের বিষয়টা। আরেকটি ইনফরমেশন আমি এর সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে Tuition fee অথবা অ্যাডমিশন ফির বিষয়টা। এটা নিয়েও আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন। তো আমি যতদূর দেখেছি ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা মাস্টার্স অথবা পিএইচডিতে আছে তারা বেশিরভাগই Tuition fee এক্সামশন পেয়ে যায়। আপনি যখন প্রাইভেট ফান্ডে এখানে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে এখানে অপশন থাকে যে আপনি অ্যাপ্লাই করবেন Tuition fee এক্সামশনের জন্য, যে আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমার কোনো ফান্ড নেই, আমার আর্থিক অবস্থা খারাপ, সেক্ষেত্রে আমি আপনাদের টিউশন ফিটা পে করতে পারবো না। আপনি অ্যাপ্লাই করবেন আর আপনার ব্যাংক স্টেটমেন্ট এভরিথিং দিয়ে আপনার প্রফেসরের সেখানে রিকমেন্ডেশন থাকবে। অ্যাপ্লাই করার পরে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় টিউশন ফিটা এক্সামশন পেয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হাফ Tuition fee পে করতে হবে যদি আপনার এখানে ইনকামটা অনেক বেশি থাকে। জাপানে পার্ট টাইম করে আপনি যদি অনেক বেশি ইনকাম করে ফেলেন সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে আপনাকে Tuition fee পেও করতে হবে, কিন্তু জেনারেলি Tuition fee এক্সামশন পেয়ে যায়, যেমন আমি পাচ্ছি। সো মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য জাপানে আসার পরে সব থেকে বেশি চ্যালেঞ্জিং বিষয় থাকে নিজেদের খাওয়া দাওয়া বা লিভিং কস্ট যেটা আছে সেটা বেয়ার করা। টিউশন ফিটা সাধারণত এক্সামশন হয়ে যায়। সো আপনাকে ফোকাস করতে হবে যে আপনি এখানে এসে পড়াশোনার পাশাপাশি একটু কাজ করে আপনি যেন নিজের থাকা খাওয়া বা লিভিং কস্টটা আপনি যেন বেয়ার করতে পারেন। That's it. এখানে আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আমি যা বলেছি সেটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা। আমি যেহেতু এখানে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমার অভিজ্ঞতা এবং আমার আশেপাশে যারা বাঙালি আছে, অন্যান্য দেশের আছে, তাদের অভিজ্ঞতার ভিত্তিতে আমি এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়েছি। এখানে হয়তো প্রিফেকচার ভেদে, ইউনিভার্সিটি ভেদে বা জায়গা ভেদে অন্যরকম হতেই পারে। সো আপনারা সম্পূর্ণ আমার ইনফরমেশনের উপর বেস করে কোনো ধরনের ডিসিশন নেবেন না, নিজে যাচাই বাছাই করবেন, ইউনিভার্সিটিতে কথা বলবেন, ইউনিভার্সিটিতে মেল করলে ওরা আপনাকে সব ধরনের ইনফরমেশন দিয়ে হেল্প করবে। আর আপনি যে প্রফেসরের আন্ডারে যাবেন তার সাথে কথা বলবেন, সব ইনফরমেশন নিজে তাদের থেকে গ্যাদার করে তারপর একটা ডিসিশনে যাবেন। শুধুমাত্র আমার অথবা অন্য কারো কথার উপর বেস করে কোনো ধরনের ডিসিশন নিতে যাবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি অন্য কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।